আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে doi mach। গরমকালে টক দই খুবই শরীরের পক্ষে উপকার। আর এখন দেখুন আজকে গরমটা কদিন ধরে পড়েছে, একটা অস্বস্তিকর পরিবেশ, এত গরম এত গরম যে ফ্যানের তলায় থেকেও কিন্তু ঘাম হচ্ছে অনর্গল। তো এই গরমের যে তীব্রতা, অতি তীব্র মাত্রায় গরম, সেই গরমের জন্য কি করব যে doi mach, দই টক দই দিয়ে মাছটা, দই হচ্ছে গরমকালে শরীরকে ভালো রাখে, পেটকে ভালো রাখে, সে কারণেই আজকে এই চিন্তা ভাবনা। তো কাতলা মাছের মাছ দিয়ে দই মাছটা তৈরি করব। দেখুন ফ্রিজে ছিল এই মাছটুকু, ফ্রিজে যেটুকু থাকা মাছ সেই বুঝতেই পারছেন, কোনোটা লেজা, কোনোটা পেটি, কোনোটা গাদা, মিলেমিশে চার পিসই রয়েছে। তো এই চার পিস মাছকে আমি আজকে doi mach বানাবো। প্রথমে এই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু নুন, একটু হলুদ এটার মধ্যে মাখিয়ে নিতে হবে। এটা যদি কমপক্ষে আধ ঘন্টা আগে মাখিয়ে রেখে দেওয়া যায় তাতে কিন্তু মাছটা ভালো করে ভেতরে নুন হলুদটাকে টানতে পারে। তো ম্যারিনেশন যেটাকে আর কি বলে আমরা বলি। তো এখানে আমি অত সময় পাইনি, তো আমি খুব দশ মিনিটের বেশি সময় পাইনি, কারণ আমাকে খুব সকালেই রান্নাবান্না সেরে আবার কোজাগরি স্কুল খুলেছে, স্কুলে নিয়ে যেতে হয়। তো ওই পাঁচটার সময় উঠে আমাকে রান্নাটা সারতে হয়, তাই আমি দশ মিনিটের বেশি কিন্তু সময় পাইনি। আপনারা এটা আধ ঘন্টার মতো যদি মাখিয়ে নুন হলুদ রাখতে পারেন তাহলে কিন্তু মাছে একটা অন্যরকম স্বাদ হয় বা মাছটা ভালো লাগে খেতে। তো এই যে নুন হলুদ মাখানো আমার প্রায় হয়ে এসছে। এবার এখানে কি মশলা দেব, কিভাবে করব, সে পুরো রেসিপিটা যদি দেখতে হয় তাহলে কিন্তু স্কিপ করলে চলবে না, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা doi mach বাড়িতে কিভাবে করেন, কি মশলা ব্যবহার করেন, কি পদ্ধতিতে করেন আমাকে যদি জানান কমেন্ট বক্সে, আমি আমাদের আপনাদের মতন করে দেখব কেমন লাগছে। তো এই যে দেখুন পেঁয়াজগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, গোটা ছয়েক রসুন কোয়া আর খুব অল্প পরিমাণে আদা। এই হচ্ছে আমার মশলার রেসিপি, মানে মশলার উপকরণ। তো এই এই উপকরণে এই কটা উপকরণ দিয়েই আমি আজকে দই মাছটাকে সারবো। আর হ্যাঁ, অবশ্যই লাগছে টক দই, সেটা আমি দেখাবো কত পরিমাণ দিচ্ছি, কিভাবে দিচ্ছি। আর গোটা রান্নাটাই আমি সর্ষের তেলে করব। মাছ মাংস বা যে কোনো রান্না আমরা এখন সর্ষের তেলটাকে অ্যাভয়েড করি শরীরের রোগের জন্য, অনেক রকম ব্যাপারের জন্য, কিন্তু যে কোনো রান্নায় সর্ষের তেল দিলে কিন্তু সেই রান্নার স্বাদটাই অন্যরকম হয় বা অন্যরকম একটা মাত্রা এনে দেয়। তো দেখুন তেলটা গরম হবে, গরম ঠিক মতো গরম না হলে যদি মাছ দেওয়া হয় তাতে কিন্তু মাছটা নিচে কড়াইয়ে লেগে যায়। তাই চেষ্টা করতে হবে তেলটাকে ভালো করে তাতিয়ে নেওয়া। তাতিয়ে নেওয়ার পরে আমি দেখুন মাছগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিচ্ছি সেগুলোকে ভেজে তুলে নেওয়ার জন্য।
মাছটা দই মাছ যখন তৈরি করব আমরা বা আপনারা বাড়িতে করবেন, তার তখন একটা জিনিস মাথায় রাখতে হবে, মাছ কিন্তু খুব বেশি ভাজলে চলবে না। আমরা অন্যান্য সময় যখন হালকা ঝোল করি বা অন্যান্য সময় মাছ রান্না করি, তাতে যদি একটু লাল লাল করে ভাজি তাতে কিন্তু মাছের স্বাদটা ভালো থাকে বা ভাল লাগে। কিন্তু এক্ষেত্রে একটু কাঁচা কাঁচা মানে ওই একটু ব্রাউন কালার ধরলেই তুলে নিতে হবে। এবার দেখুন আমি এখানে টক দইয়ের মাত্রাটা কতটা নিলাম, বড় টেবিল চামচ, হ্যাঁ এক টেবিল চামচ, দুই টেবিল চামচ এবং আর একটুখানি দিলাম ওই তিন টেবিল চামচ মতো দই নিলাম। দইটাকে কিন্তু নিলে হবে না, সেটাকে ভালোভাবে ফেটাতে হবে। চার চামচ, চারটে মাছে ওই চার টেবিল চামচ মতো টক দই, সেটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন এই দানা দানা হয়ে না থাকে। তাহলে কি হবে, মশলার সাথে খুব ভালোভাবেই এই দইটা মিশে যেতে পারবে। আর যদি দানা বেঁধে থাকে তাহলে কিন্তু মশলার সাথে দা মানে সেটা ঠিক মিক্সড হতে পারে না। এবং যখন জল দেবো আমরা, যেটুকু পরিমাণে জল দিই সেই পরিমাণ জলের মধ্যে ওরা ওই গু দানা বেঁধে থেকেই যায়, সেগুলো মুখে পড়ে খুব বাজে লাগে। তাই খুব ভালোভাবে ফেটিয়ে নেবার চেষ্টা করবেন। আর মাছটাকে কিন্তু এই যে দেখুন ওপরটা বেশ ব্রাউন ব্রাউন কালার এসছে, ওই পিঠটা হয়ে গেলে আমি তুলে নেব। তো যে মশলার উপকরণগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি রীতিমতো কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। ওই যে পেস্ট হয়ে গেছে, শুধু পেঁয়াজটা দিইনি, তার মানে আদা, কাঁচা লঙ্কা, রসুনটা, পেঁয়াজটা আমি আলাদা করে রেখে দিয়েছি সেটাকে ভেজে দেবার জন্য। তো পেঁয়াজ যদি ভেজে দেওয়া হয় তাতে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। তাই যে দেখুন মাছগুলো মোটামুটি ব্রাউন কালার আসছে, আমি তারপরে তুলে নেওয়ার চেষ্টা করব, বেশি ভাজবো না, কারণ এই মাছটার রেসিপিটা খুব একটা টলটলে যে ঝোল সেটা হবে না, একটু গা মাখা গা মাখা হবে। তো এই দেখুন মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে একটা পাত্রে তুলে নেওয়ার চেষ্টা করছি। দেখুন মাছ ভাজা কমপ্লিট। খুব গরম পড়েছে, তাই যখনই রান্না করতে যাচ্ছি তখনই মনে হচ্ছে যে খুব হালকা পাতলা বা কম মশলায় যদি রান্না করা যায় তাতে শরীরটা ভালো থাকে। তাই অনেক ভেবে ভেবে আমাকে রেসিপিগুলোকে করতে হচ্ছে। তো আজকে কি জানি বিকেলবেলার নাগাদ বৃষ্টি ঝড় হবে কিনা, এত গরম পড়েছে রান্নাঘরেও টেকা দেয়। তো খুব কষ্ট করে, তাও আমি খুব সকালবেলা রান্না করি, পাঁচটা সাড়ে পাঁচটা ভোর, তার জন্য অতটা মনে হয় না, কিন্তু আজকে চরম গরম লাগছে। তো আমাকে রান্না সেরেই তারপরে স্নান সেরে মেয়েটাকে নিয়ে স্কুলে যেতে হবে, ওর স্কুল সাড়ে ছটা সকাল। তো মাছগুলো দেখুন তুলে নিলাম। এবার যেটুকু পরিমাণ তেল আছে যেটুকু পরিমাণ তেল আছে দেখুন ধোঁয়া উঠছে, এবার এই তেলেতেই রান্না করবো। আমি কিন্তু আর তেল দিচ্ছি না, খুব গরম তাই জন্যই। পেঁয়াজগুলো যেরকম লম্বা লম্বা করে কেটেছি সেই পেঁয়াজগুলোকে একদম ভালো করে ভেজে নিতে হবে যেন একদম ব্রাউন কালার চলে আসে। তো এই পেঁয়াজ ভাজার ওপরেও কিছুটা মশলার টেস্টে, মাছের টেস্ট মানে যে রেসিপিটা করছি সেই রেসিপির টেস্টটা নির্ভর করে। তো দেখুন এখানে পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজগুলোর ওপরে যদি একটু বেশি পরিমাণ পেঁয়াজ হয় তাতে আপনারা ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো কিন্তু সফট হয়ে যায় এবং একটা কালার চলে আসবে। তো আমার খুব একটা বেশি পেঁয়াজ নেই বলে আমি নুন ছিটিয়ে দিলাম না, অন্য সময় হলে একটু নুন ছিটিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে এই যে দেখুন লাল একটা কালার চলে এলো। এরপরে আমি দেবো হচ্ছে আদা রসুন আর লঙ্কার যে পেস্ট, সে পেস্টটা এখানটায় দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমাকে কিন্তু নাড়তে হবে, কষতে হবে আর কি। এর ওপরে দিতে হবে একটু চিনি, একটু হলুদ দিয়ে অনেকক্ষণ কষতে হবে যতক্ষণ না রসুনের বা কাঁচা আদার যে গন্ধ সে গন্ধটা চলে না গিয়েছে। কিন্তু এখনই আমি দইটা দেব না, দইটা কিন্তু কখন দেব সেই রেসিপিটা পুরোটা কিন্তু দেখবেন, এই পদ্ধতিতে করে খেয়ে দেখবেন একটা খুব সুন্দর একটা স্বাদ আনে। তো দেখুন এই যে মশলাটা কষছি, এখান থেকে পরিমাণ মতন হলুদ দিলাম এবং পরিমাণ মতন একটু চিনিও দেবো, যাতে কষটা আদা থাকে তো আদাতে অনেক সময় কষটা ভাব আনে, সেই কষটা ভাবটা কিন্তু অল্প একটু চিনি দিলে চলে যায়। তো এই যে দেখলেন আমি অল্প পরিমাণ, খুব অল্প পরিমাণেই দিলাম। তো এবার এটাকে কষতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। যদি কষতে কষতে মনে হয় কখনো যে নিচে কড়াইয়ে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট পরে আপনাদের সামনে মানে আপনাদেরকে আবার রেসিপিটা দেখাচ্ছি। মশলাটা দেখুন বেশ কালার চলে এসেছে, তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও নেই। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দেব টক দইটা। দশ পনেরো মিনিট পরে মশলা কষানোর পরে আমি টক দই অ্যাড করব। এই যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম আমি পাশেই, আবারও মনে করে দিই, চার চামচ টক দই দিয়েছিলাম, ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এর মধ্যে দিচ্ছি। দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়ানোর দরকার নেই, কারণ মশলাটা এমনিতেই কষা হয়ে গেছে। টক দইটা দিয়ে ওই চার পাঁচ থেকে সাতবার এরকম নাড়াচাড়া নাড়াচাড়া করতেই যে একটা টক গন্ধ সেটা চলে যাবে। এবং তারপরে আমি এখানে অল্প পরিমাণ জল দেব, ঈষদুষ্ণ জল। এই যে পাঁচ সাতবার নাড়াচাড়া করার পর দেখুন কি সুন্দর একটা কালার হলো। এবার এখানে দেব ঈষদুষ্ণ অল্প পরিমাণ জল, কারণ এই রেসিপিটা একটু হবে গা মাখা গা মাখা, টলটলে ঝোল করবো না, আগেই বললাম। তো এই যে এবার কড়াইয়ে অল্প পরিমাণ লবণ দেব। লবণটা আপনাদের স্বাদ অনুপাতে দেবেন, যে যেরকম লবণ খান। তো এখানে পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে এটাকে একটু কাঁচা জলটাকে লবণ দিয়ে ফুটতে দেব।
ফুটে ফুটতে দেবো। ফুটে উঠলে তখন আস্তে আস্তে যে ভেজে রাখা মাছগুলো সেগুলো আস্তে আস্তে দিতে থাকবো। এই যে নুন আমি দিয়ে দিলাম। এবার দেখুন জলটা খুব সুন্দর, মানে যে ঝোলটা আর কি, সেটা কিন্তু ফুটতে শুরু করেছে ইতিমধ্যেই। তো নুনটাকে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যেন সব জায়গায় সমপরিমাণ নুন মিশে যায়, কোনো জায়গায় বেশি কম না হয়। এবার আমি মাছ ভাজাগুলোকে এর মধ্যে দিয়েছি, দিয়ে দিচ্ছি। দেখুন মাছটা কিন্তু খুব বেশি আমি ভাজিনি। এতে কি হবে, মশলাটা খুব অনায়াসে ভেতরে ঢুকতে পারবে এবং খুব সুন্দর একটা স্বাদ এনে দেবে। তো এবার এটাকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাটা দুই দিকে বা সব ভাব সব দিক থেকেই মাছটার মধ্যে ঢুকতে পারে। এবার আমি চাপা দিয়ে খুব জোর না পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে এসে ঢাকনা খুলে দেখব যে কী রকম হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে এবং মাছগুলো যে সেদ্ধ হয়ে গেছে সেটা উপর থেকে আমরা দেখলেই বুঝতে পারছি। তো এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নুন যদি কম মনে হয়, আমার এখন এখানে মনে হলো যেন একটু কম কম, তাই আমি আবারও দিলাম। নুনটা আপনারা একটু টেস্ট করে নেবেন। যদি মনে হয় পরে দেওয়ার দরকার আছে তাহলে অবশ্যই দেবেন, নইলে নুনটাই হচ্ছে তরকারির স্বাদ। তো নুন কম হলেও যেমন ভালো লাগে না, বেশি হলেও কিন্তু রান্নার স্বাদ একেবারেই বিগড়ে যায়। তো দেখবেন যেন ঠিকঠাক নুন ঝালটা হয়। তো এবার দেখুন মাছটা হয়ে গেছে। আমি এবার মাছটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো আজকের দই মাছ এখানেই শেষ। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আর কাতলা মাছ দই দিয়ে এইভাবে দেখালাম, অন্যভাবেও আর একদিন দেখিয়েছি কাতলা মাছের কালিয়া। তো কোনটা ভালো লাগলো কমেন্টে আমাকে জানিয়েন। আর এভাবে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লাগলো খেতে। তো কোজাগরীর বাবা এবার আমাকে স্কুলে ছুটতে হবে, এসে আবার নটা সাড়ে নটার সময় কোজাগরীর বাবাকে খেতে দেবো। এই যে এখন বাজে কোজা ন সাড়ে নটা, কোজাগরীকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি আমি এবং ওর বাবাকে খেতে দিচ্ছি। পটল ভাজা, পাট শাক আর কাতলা মাছের দই, দই কাতলা আর আমের চাটনি, এগুলো আজকের রেসিপি। তো আজকের রেসিপি বলতে শুধু দই কাতলাটাকেই দেখিয়েছি, বাদ বাকিগুলোও করেছি। আর বাড়িতে বানানো গাওয়া ঘি সেটাও একটু পাতে দিলাম। তো রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি।